Guys, welcome back to my channel Crazy Priyanka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা ছাদের থেকে শুরু করলাম। কালকে রাত্রে তো প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল, তো খুব একটা বেশি ক্ষতি হয়নি, কিন্তু তুলসী গাছগুলো না পড়ে গেছিলো, তো ওটাই উঠিয়ে দিলাম। আর ছাদেও এসেছি একবারে স্নান টান করে ফুল টুকানোর জন্য। তো ফুলগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর হয়েছে। তো চলুন ফুলগুলো টুকিয়ে নিই। আর একটা কথা, কালকে রাত্রের থেকে কারেন্ট নেই, একদম ভালো লাগছে না, আর জানি না যে কারেন্টটাও কখন আসবে। তো ফটাফট কাজগুলো সারার চেষ্টা করছি। তো চলুন ফটাফট ফুলগুলো তুলে নিচে যাই, পুজো সেরে একবারে রান্নাঘরে গিয়ে আবার ভিডিওটা শুরু করছি। শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি আর জিরা সোমবারটা দিয়ে দিলাম, আর সাথে তেজপাতা। সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। পরপরই এটার মধ্যে আমি আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা সব কিছু দিয়ে এটা বেটে নিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়াও দিয়েছি এটার মধ্যে। আর আজকে এই রেসিপিটা পুরোটাই সম্পূর্ণ নিরামিষভাবেই করার চেষ্টা করছি। তারপর হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, দিয়ে আবার এটাকে নাড়ানাড়ি করবো একটু।
এটার মধ্যে একটু টমেটো কিউবগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু কারেন্টের নেই, তার জন্য মশলাগুলো সব শিলপাটাতেই করতে হলো। তো টমেটো দেওয়ার পর এটার মধ্যে একটু নুন দিয়ে দিব আবারও, কারণ নুনটা একটু কম হবে আমি জানি, তার জন্য আবারও একটু এটার মধ্যে নুন অ্যাড করে দিলাম, কারণ কাঁঠাল তো অনেকগুলোই আছে। তারপরে এটাকে আবারও একটু ভালো মতো করে কষাবো, তারপরে এটার মধ্যে কাঁঠালটা অ্যাড করে দিব।
আর কাঁঠালটা কিন্তু আমি কিন্তু একটু হলুদ আর একটু নুন দিয়ে আগেই একটু সেদ্ধ করে নিয়েছি। আর একটা কথা, তোমরা যখন কাঁঠালটা কাটবে জলের মধ্যে না একটু হলুদ দিয়ে দিবে, দেখবে কাঁঠালটা কালো হয় না।
এখন কাঁঠালটাকে মশলার সাথে একটু ভালো মতো করে কষাবো। 90%-এর মতো মশলার মধ্যেই কষাতে হবে। যখন পুরোপুরি কষে যাবে তারপরে এটার মধ্যে একটু জল অ্যাড করে তখন একটু ঘি গরম মশলা অ্যাড করে তোমরা কাঁঠালটাকে নামিয়ে নেবে। কাঁঠালটা একদম তৈরি হয়ে যাবে। আর কি বলবো, মানে একদমই ভালো লাগছে না। সকাল থেকে কারেন্ট নেই, সকাল তো ভুল বললাম, রাত্রে 2টার থেকে কারেন্ট নেই, আর জানিও না কারেন্টটা কখন আসবে। তো তার জন্য আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, বাদ বাকি রেসিপি একটা বানাবো সেটা আর পারছি না, কারণ ফোনেও একটু চার্জ রাখতে হবে, কারণ ইনভার্টারেও খুব একটা বেশি হয়তো চার্জ নেই, কারণ কালকে রাত্রের থেকে চলছে, হয়তো শেষ হয়ে যাবে। তো তার জন্য কাঁঠাল রেসিপি দিয়েই আজকে ভিডিওটা, রান্নার ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিব।
তো আমরা কারেন্টের জন্য তো নাজেহাল। তারপরে এইদিকে ববিদির বাড়ি, এই যে তোমরা তো সবাই ববিদিকে চেনো, তো আগের ভিডিওতে তো দেখেছো। তো এই ববিদির বাড়িতে আমরা সব গ্রুপ মিলে এই যে আমার বোন, এই যে ম্যাডাম, ববিদিদের বাড়িতে আইসে হানা মারছি আমরা। এখন আর কিছু বলার নাই। তারপরেও এখানে কি অর্ডার, এখন বলে ওরা বলে এখানে চা খাবে। তো আমরা একটু এখানে বসে হাওয়াটা খাই, তারপরে আবার বাড়ি যাব। এইখানে আইসে তো এরা মুড়ি পাইছে, মুড়ির সাথে তোমার আর কি লাগে গো?
একটু দেখো, মুড়ি দিয়েছে, মুড়ি দিয়েছে, চানাচুর দিয়েছে।
চাই, চাই, চাই। এই যে দিদি এদিকে চায় নিয়ে আসছে।
কবিদি, ধনিয়া পাতা আছে নাকি অল্প?
না, আর কিছু নাই, এটাই খাও।
পাইছে পকটিয়া, আরো জিনিস লাগে বলে ওদের।
চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।